অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, এ পর্যায়ে আমরা দেখব তোমাদের ইসলাম শিক্ষার সামাজিক সামষ্টিক মূল্যায়নের প্রশ্ন উত্তর। তো এখানে আমরা প্রথমে যে প্রশ্নটা দেখতে পেলাম, অর্থাৎ দুর্যোগের সময় তোমরা কী ধরনের ইসলামের বিধিবিধান চর্চা বা অনুসরণ করে থাকো তা নিয়ে আলোচনা করতে হবে। যেমন এখানে নমুনা উত্তর হিসেবে আমরা দেখতে পাচ্ছি যে আমি যা খুঁজে পেলাম এবং আমার বন্ধুরা যেটা খুঁজে পেল। তো এখানে প্রথম বন্ধু এবং দ্বিতীয় বন্ধু, অর্থাৎ গ্রুপ কাজের মতো তিনজনে মিলে করতে হবে। তো এখানে উত্তর হিসেবে আমরা দেখতে পাচ্ছি যে প্রাকৃতিক দুর্যোগ যেমন বন্যা, ভূমিকম্প, জলবায়ু। প্রথম বন্ধু বন্যা, দ্বিতীয় বন্ধু ভূমিকম্প, তৃতীয় বন্ধু জলবায়ু পরিবর্তন। তো এখান থেকে তোমরা উত্তর লেখা শুরু করবে। এরপরে আছে ভূমিধস, এরপরে সামাজিক দুর্যোগের মধ্যে রয়েছে দারিদ্র্য, শিক্ষা, বেকারত্ব। তো এটা ছিল তোমাদের ইসলাম শিক্ষার প্রথম কাজ। তো এই প্রথম কাজটি তোমরা এখান থেকে লিখবে। এরপরে আবার রয়েছে সামাজিকভাবে কি কি বিরূপ চিত্র খুঁজে পেলে এবং প্রাকৃতিক ও সামাজিক নানা রকম দুর্যোগ এর নাম এবং দুর্যোগের সময় তুমি কি কি সমস্যা সেগুলো লিখতে হবে। তো এরপরে আমরা দেখব সামাজিক দুর্যোগের মধ্যে রয়েছে তাহলে দারিদ্র্য, শিক্ষা, বেকারত্ব, স্বাস্থ্যসেবা, অবৈধ নির্মাণ, বাল্যবিবাহ। এরপরে আমরা দেখতে পাচ্ছি দুর্যোগের সময় যে সকল কাজ অনুসরণ করতে হবে তার ভিতরে রয়েছে ধৈর্য ও সহনশীলতা, অর্থাৎ ধৈর্য ধরতে হবে। এটা আর কোরআনের সূরা বাকারা আয়াত একশো পঁয়ষট্টি একশো পঞ্চান্ন এখানে দেওয়া আছে। এরপরে প্রার্থনা বা দোয়া করতে হবে। দান ও সহায়তা করতে হবে। এরপরে ঐক্য ও সহমর্মিতা, সততা ও ন্যায়পরায়ণতা, আত্মনির্ভরশীলতা ও সতর্কতা, আশ্রয় প্রার্থনা ও সুরক্ষা, স্বাস্থ্যবিধি মেনে চলা। তো এই ছিল প্রথম কাজের উত্তর, যেটা আমরা এখান থেকে খুব সহজে লিখে নিতে পারি। এরপরে আমরা দেখব কাজ টু, টু এর উত্তর। এখানে যেমন প্রথমে রয়েছে যে এবার তোমার বন্ধুদের চিহ্নিত প্রাকৃতিক দুর্যোগ সমূহের ফলে কি কি সমস্যার সম্মুখীন হতে হয় বলে তুমি মনে করো, এ বিষয়ে তোমার মতামত উপস্থাপন করতে হবে। যেমন এখানে রয়েছে যে আমার বন্ধুর চিহ্নিত ভূমিকম্প, খরা, জলবায়ু পরিবর্তন, ভূমিধস, দারিদ্র্য, স্বাস্থ্যসেবা, শিক্ষা, অবৈধ নির্মাণ, বেকারত্ব, বাল্যবিবাহ, মোবাইল ফোন, মাদকাসক্তি ইত্যাদি দুর্যোগ সময় বিভিন্ন সমস্যা সৃষ্টি করে। প্রতিটি দুর্যোগের ফলে সৃষ্ট সমস্যাগুলো আলোচনা করা হলো। তো এখানে প্রাকৃতিক দুর্যোগ, ভূমিকম্প, তো সবগুলো এখানে বর্ণনা দেওয়া আছে, তোমরা এখান থেকে ভালোভাবে দেখে নিয়ে শিখতে পারবে।
এখানে এগারোটা পয়েন্টের বর্ণনা দেওয়া আছে, তোমরা এখান থেকে খুব সহজেই লিখে শিখতে পারবে। এরপরে আমরা দেখব যে তোমার এলাকার কাজ হলো এসব প্রাকৃতিক ও সামাজিক দুর্যোগ থেকে তুমি ইসলামের দৃষ্টিতে কি শিক্ষা খুঁজে পাও তা উল্লেখ করতে হবে। তো এখানে উত্তর এখান থেকেই শুরু হয়ে গেল, তোমরা এই উত্তর এখান থেকে লেখা শুরু করবে। এখানে মোট সাত থেকে আটটি পয়েন্ট রয়েছে, তো এই পয়েন্টগুলো লিখলেই তোমরা সঠিক উত্তর লিখতে পারবা এবং সম্পূর্ণ মার্ক পাবা। এরপরে কাজ তিনে রয়েছে সমস্যা সমাধানের ইসলামিক নির্দেশনার আলোকে করণীয় নির্ধারণ। যেমন এখানে তোমার এলাকার চারজন বন্ধুর সাথে আলোচনা করে দুর্যোগপূর্ণ বিভিন্ন পরিস্থিতি মোকাবেলায় ইসলামের বিধিবিধান অনুযায়ী আমার এবং আমার করণীয় কাজগুলো। এখান থেকে উত্তর শুরু হয়ে গেল। এখানে যেমন একটি ছকের মাধ্যমে দুর্যোগপূর্ণ বিভিন্ন পরিস্থিতি মোকাবেলায় ইসলামের বিধিবিধান অনুযায়ী তাদের করণীয় বিষয়গুলো উপস্থাপন করা হলো। ইসলামের বিধিবিধান এখানে প্রথমে রয়েছে আমার কাজ এবং হচ্ছে আমার বন্ধুর কাজ বা কী করতে হবে সেগুলো এখানে দেওয়া আছে ছক আকারে। তোমরা ছক থেকে উত্তরটা ভালো করে দেখে নেবে। তো এই ছিল কাজ তিনের উত্তর। এখন আমরা দেখব চারের উত্তর। এবার তোমার করণীয়গুলো আলোকে নিম্ন সব অনুযায়ী কিতাব কল্যাণ করতে পারে তা বিশ্লেষণ করো। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে অভিমতগুলোর শ্রেণীকরণ, ব্যক্তি জীবনের কল্যাণ এবং ধর্মীয় জীবনের কল্যাণ, সৃষ্টি জগতের কল্যাণ। তো এখান থেকে সবগুলো লিখতে হবে। তো এখানে ছক পূরণের মাধ্যমে।
যে উত্তরটা করতে হবে সে উত্তরটা এখানে দেওয়া আছে। তোমরা এই ছক থেকে ভালো সঠিক উত্তরটা জেনে লিখে লিখতে পারো। তো এখানে প্রত্যেকটাই কিন্তু বলা হচ্ছে নমুনা উত্তর, তবে তোমরা এটা লিখলে সঠিক মার্ক পাবে। চাইলে নিজেরা নিজে নিজের জ্ঞান বুদ্ধি খাটিয়ে আরও উত্তর অ্যাড করতে পারো। এই ছিল কাজ চারের উত্তর। এখন আমরা দেখব পাঁচের উত্তর। যেমন উপরের কাজগুলো মানুষগুলো মানুষ কোন বিশ্বাস থেকে করবে এবং তা ইসলামের বিধিবিধান ও নির্দেশনার আলোকে একটা প্রতিবেদন তৈরি করতে হবে। তো প্রতিবেদন উত্তরটা শুরু হয়ে গেল। আমরা এভাবে প্রতিবেদনের প্রথম ভূমিকা লিখব, এরপরে বর্ণনা দিব। ইসলামের বিশ্বাস ও বিধিবিধান এটা প্রতিবেদনের অংশ হিসাবে মাঝখানে দিতে হবে। এখানে ইসলামের আলোকে, কোরআনের আলোকে, হাদিসের আলোকে বিভিন্ন হাদিস কোরআনের কথা উল্লেখ করে প্রতিবেদনটি ভালো করে সুন্দর করে লিখতে হবে।
সর্বোপরি উপন্যাস লিখে তোমাদের ইসলাম শিক্ষা ষান্মাসিক মূল্যায়নের উত্তর শেষ হবে। তো এখানে তোমরা যে উত্তরগুলো পেলে এগুলো খুব সহজেই। তো আজকে এই পর্যন্তই, দেখাবো অন্য কোনো তোমাদের নতুন সাবজেক্ট নিয়ে। আল্লাহ তাআলা আমাদের সুস্থ রাখুক, ভালো রাখুক এই কামনায় আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।